Good morning everyone. আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। কালকে শাশ্বতীর সাথে অনেক গল্প হলো, আর ছেলের অবশ্য অনেক কথা মনে নেই। শাশ্বতী বসে বসে বলছিল, আমি তো বাড়িতে ওর মা ছিলাম, কিন্তু স্কুলে ছিল শাশ্বতী ওর মা। মন্টে যে টিচারের কাছে ছেলে ছিল, সেও ছিল হিন্দি ভাষীর। এবারে ও ঠিক মতন বুঝতে পারতো না হিন্দি কথাটা। আর নার্সারিতে শাশ্বতীর কাছে যাওয়ার পর ও ঠিক মতন মানে কমিউনিকেট করতে পারতো। শাশ্বতী বাংলায় ওর সাথে কথা বলতো, ওকে খাইয়ে দিত, ওকে সমস্ত কিছু গুছিয়ে দিত, ওকে ক্লাস ওয়ার্ক যেগুলো থাকতো সেগুলো ধরে ধরে করাতো। তো শাশ্বতীর কাছে যাওয়ার পর ও অনেকটা নর্মাল হয়েছিল স্কুলে। বাচ্চারা এইভাবেই শেখে। আর শাশ্বতীও স্কুলে একদম মায়ের মতন সমস্ত কিছু দেখিয়ে দিত। মানে আমি ছিলাম ঘরের মা আর শাশ্বতী ছিল স্কুলের মা। কালকে অনেক গল্প হলো, অনেক পুরনো কথা হলো, বেশ ভালো লাগলো। আর মানে কোথায় যেন সেই ছেলের ছোটবেলাতে ফিরে গেলাম। এরকম যদি বাকি টিচারদের সাথেও দেখা হতো সত্যি ভালো লাগতো। যোগাযোগ আছে, দিল্লিতে মানু ম্যামের সাথে এখনও যোগাযোগ আছে। তো জানি না মানুর সাথে কখনো দেখা হবে কি না। খুব সুন্দর একটা রিলেশন ছিল এবং আছে এখনও সেই ছেলে টিচারদের সাথে। আর ছোটোবেলাটা তো খুব সুন্দর কেটেছে। স্কুলে কী কী করতো তখন শুনতে পেতাম না, তখন জানতে পারতাম না, এখন জানতে পারছি, ভালো লাগলো। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা। রাত্রে মনে হয় বৃষ্টি হয়েছে, কারণ বারান্দাটা দেখছি বেশ ভেজা। যাকে গল্প আর বেশি করব না, যাই ছেলে টিফিন বানাই, তারপরে ব্রেকফাস্টের ব্যবস্থাও করব। শুরু করা যাক আজকের ব্লগটা এখান থেকে।
তেলটা একটু বেশি পড়ে গেছে, তাই কিছুটা তুলে রাখছি। মুড়ি ভাজবো, মশলা মুড়ি বানাবো। তো খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেরই প্রয়োজন। তাই যেহেতু বেশি পড়ে গেছে তাই তেলটাকে একটু তুলে রাখছি। আগে কয়েকটা চিনে বাদাম দিয়ে দিচ্ছি, একটু চিনে বাদাম ভেজে নিচ্ছি।
মুড়ি ভাজার সময় হঠাৎ একবার ব্যালকনিতে এলাম, আর এসে আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম ভিডিওটা ক্যাপচার করি, আপনাদের সাথেও শেয়ার করি।
বাদাম ভাজার তেলের মধ্যে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে আর সাদা জিরে। শুকনো লঙ্কাও দেওয়া যায়, তবে মুড়িতে আর শুকনো লঙ্কা দিচ্ছি না। এই কাঁচা লঙ্কা তিনটে না খুব ভালো করে ভাজতে হবে। এই যে কাঁচা লঙ্কা তিনটে খুব ভালো করে ভেজে নিয়েছি। এইরকমভাবে ভাজলে তবেই কিন্তু স্টোর করে রাখা যাবে। দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব অল্প হলুদ গুঁড়ো দিয়ে তারপরে মুড়িটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দেব, তেলটা বেশি হয়ে গেল, আর একটু মুড়ি এর মধ্যে দেব। সন্ধেবেলা চায়ের সাথে এরকম মুড়ি ভাজা, মানে মুড়ি বাদাম ভাজা ভাজা, ও দারুণ লাগে। ভাবছি আমরাই এখন একটু চা বানিয়ে নিই, দিদিও আসবে। এক মুঠো এক মুঠো করে এই মুড়ি ভাজা খাই। অল্প একটু নুন দিচ্ছি, তারপরে এর মধ্যে দিয়ে দেবো ভাজা বাদামটা। ব্যাস হয়ে গেল। বাটিতে ঢেলে ঠান্ডা করে নেবো, তারপর প্যাকিং করব। কখনোই গরম অবস্থাতে কিন্তু প্যাকিং করা যাবে না, ঠান্ডা করে নিয়ে তারপর প্যাক করতে হবে।
চিনি দিয়েছিস? আমারও তাই,
ওই মুড়ি ভাজা আন একটু, ওই যে দেখ সামনে, হ্যাঁ এই বাটিটাতে ঢেলে আন, এই
মুখ বা ইয়েতে বোঝা যাচ্ছে
মুখে বোঝা যাচ্ছে না,
যে এই বাটিটাতে, এই যে সামনে কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, কিন্তু হ্যাঁ, কিন্তু স্ট্রাকচারে একটা
যেহেতু অয়েলি স্কিন কিন্তু স্ট্রাকচার বোঝা যাচ্ছে।
অল্প ঢাল। হ্যাঁ
তো সেই কারণে আমি বললাম যে না ঠিক আছে।
যতই
তুই আমাকে যে ব্যায়ামটা দেখিয়েছিলি, আমি তো এই ব্যায়ামটা
সন্ধেবেলা চা আর মুড়ি ভাজা খাওয়া হলো। সত্যি এই মুড়ি ভাজাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আগে ছোটোবেলাতে মা প্রত্যেক দিন সন্ধেবেলা বাবা যখন অফিস থেকে আসতো তখন এইরকমভাবে মুড়ি ভাজতো, চা দিয়ে খাওয়া হতো। কখনো কখনো অবশ্য বাদাম ভাজা হতো না, শুধু মুড়ি ভাজতো। আবার কখনো কখনো চিড়ে ভাজা করতো এইভাবে। মা চিড়ে ভাজার মধ্যে অল্প একটু পেঁয়াজ আর রসুনও কিন্তু ভেজে দেয়, খেতে অসম্ভব ভালো লাগে। মার ওইভাবে চিড়ে ভাজার রেসিপি অলরেডি আমি আমার কুকিং চ্যানেলে দিয়েছি, তবে ইচ্ছে আছে একদিন এখানেও ওইভাবে আমি চিড়ে ভাজা বানিয়ে খাবো এবং রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেল পালিশ আছে, লিপস্টিক আছে, কোনটা করে, হ্যাঁ হ্যাঁ
আমার ড্রেসিং ইউনিটে রাজু যে শেলফগুলো করেছে, হাইটটা কিন্তু বেশ অনেকটা আর
ওই ওই চারটে আমি ঠিক করিয়ে নেবো।
চওড়াটা বেশ সরু, তার ফলে নেল পলিশ, লিপস্টিক এগুলো রাখতে গেলে অনেক সময় পড়ে যায়। আর নেল পলিশ যদি পড়ে ভেঙে যায় তাহলে স্বভাবতই খুব খারাপই লাগে। এখনও পর্যন্ত সেই দুর্ঘটনা অবশ্য ঘটেনি, তবে আজকে যখন রাজু এলো তারপরে এই ড্রেসিং ইউনিটটা খালি করতে যাওয়ার সময় একটা নেল পলিশ অবশ্য পড়ে ভেঙে গেল। যাকে সে কি করা যাবে, এরকম একটা দুটো জিনিস তো টুকটাক ভাঙতেই থাকে, আর ভাঙলে তবেই তো কিনবো, তাই না? তো যাই হোক, এবার রাজু শেলফগুলোকে লাগিয়ে দিচ্ছে। আর যে শেলফগুলোর মাঝখানে মাঝখানে আর একটা করে এক্সট্রা শেলফ লাগানো হচ্ছে সেগুলোতে একটা করে গার্ড লাগিয়ে দিতে বলেছি, যাতে নেল পলিশ, লিপস্টিক এগুলো পড়ে না যায়। ছেলে কিছুক্ষণ আগেই অফিস থেকে এলো, আর সন্ধেবেলা আমরা তো মুড়ি বাদাম ভাজা খেলাম, ও অবশ্য এই সমস্ত কিছু খায় না, তাই ভাবছি রাত্রে আজকে সকলে মিলে পাস্তা খাবো। আর পাস্তার সস তো বানানোই আছে, তাই এই রেড সস পাস্তা বানাতে খুব একটা সময় লাগবে না। আগে পাস্তাগুলোকে বয়েল করে নিচ্ছি, আর পাস্তাগুলো বয়েল হয়ে যাওয়ার পর কড়াইতে অলিভ অয়েল দিয়ে তার মধ্যে একটু রসুন কুচি ফোড়ন দিয়ে তারপরে যে পাস্তা সসটা আমি রেডি করে রেখেছি সেই পাস্তা সসটা দিয়ে তারপরে বয়েল পাস্তাগুলোকে দিয়ে 2-4 মিনিট একটু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেড সস পাস্তা রেডি। যাই হোক, পাস্তা টাস্তা খাওয়ার পর আমি, দিদি আর দিদির মেয়ে আমরা তিনজনে যাচ্ছি লেক টাউনে বোনের বাড়ি। হঠাৎ ইচ্ছে হলো একটু বোনের বাড়ি যেতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভীষণই ছোট্ট হলো, সবসময় বড় বড় ভিডিও বানানো সম্ভব হয় না। যাকে এই ছোট্ট ভিডিও দিয়ে আজকে একটু মন শান্ত রাখুন। নেক্সট আবারও বড় ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।